স্বস্তির দিনের পরই আচমকা ধাক্কা। মাত্র 24 ঘন্টার মধ্যেই রাজ্যের সামনে হাজির হলো এক নতুন সংকট। বুধবার 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল থাকার রায়ে একটু স্বস্তি পেয়েছিল রাজ্য, কিন্তু তারপরেই উচ্চ আদালতের আর এক রায় রাজ্যের কপালে আবারও চিন্তার ভাঁজ ফেলল। উচ্চ প্রাথমিকের নিয়োগে যে সুপার নিউমেরারি বা অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল রাজ্য, সেই সিদ্ধান্তই বৃহস্পতিবার খারিজ করে দিল Calcutta High Court. বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চ জানিয়ে দিল, নিয়মিত নিয়োগের মতো সুপার নিউমেরারি পদ তৈরি করা যায় না। এই ধরনের পদ তৈরি হয় শুধুই বিশেষ পরিস্থিতিতে, আর এই ক্ষেত্রে তা প্রযোজ্য নয়। উচ্চ প্রাথমিকে কর্মশিক্ষা এবং শারীর শিক্ষা বিষয়ে ওয়েটিং লিস্ট থেকে নিয়োগ দেওয়ার জন্য মোট 1600টি অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল রাজ্য। 2022 সালে মে এবং অক্টোবর এই দুই বিজ্ঞপ্তির মাধ্যমেই রাজ্য জানিয়েছিল এই সিদ্ধান্তের কথা। কিন্তু আদালত স্পষ্ট জানিয়ে দিল, প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে এভাবে অতিরিক্ত পদ তৈরি করা বেআইনি। মেয়াদ উত্তীর্ণ ওয়েটিং লিস্ট থেকেও চাকরি দেওয়া যাবে না। ফলে কর্মশিক্ষায় 750টি এবং শারীর শিক্ষায় 850টি, মোট 1600 সুপার নিউমেরারি পদে নিয়োগের সিদ্ধান্ত বাতিল হয়ে গেল। এই নিয়োগের সিদ্ধান্ত নিয়েছিল এসএসসি এবং রাজ্য সেই সিদ্ধান্তেই এগিয়েছিল। কিন্তু আজ আদালত পরিষ্কার জানিয়ে দিল, আগের সব বিজ্ঞপ্তি বাতিল, কোনো নিয়োগ চলবে না। এখন প্রশ্ন একটাই, উচ্চ প্রাথমিকে চাকরির অপেক্ষায় থাকা প্রার্থীদের ভবিষ্যৎ কী হবে? আগামী জানুয়ারিতে এই মামলার বাকি শুনানি হবে। তার আগে এই রায় রাজ্যের ওপর আবারও নতুন চাপ সৃষ্টি করল। অর্থাৎ সব মিলিয়ে বলা যায়, একদিকে 32,000 প্রাথমিক শিক্ষক নিয়োগে স্বস্তি, অন্যদিকে উচ্চ প্রাথমিকে সুপার নিউমেরারি পদ বাতিল। বিচারালয়ের এই পরপর দুটি রায়েই রাজ্যের শিক্ষা দপ্তরের সামনে তৈরি হলো এক মিশ্র পরিস্থিতি। এখন নজর থাকবে জানুয়ারির শুনানির দিকে, কারণ সেখানেই নির্ধারিত হবে এই নিয়োগ প্রক্রিয়ার ভবিষ্যৎ পথ। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।